শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর রয়েছে। তোমরা যারা প্রথম
অনার্স পড়াশোনা করো ফিজিক্স এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্টে, তোমাদের একটি course non major course calculus one. তো এই কোর্সটির শেষ মুহূর্তের একটি সাজেশন আমি তৈরি করে ফেলেছি তোমাদের জন্য। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবা, অর্থাৎ তোমাদের তোমার পরীক্ষার্থী হচ্ছে দুই হাজার চব্বিশের, কিন্তু পরীক্ষা দিবা দুই হাজার পঁচিশ সালে, তোমাদের জন্য মূলত এই সাজেশনটি তৈরি করা হয়েছে। তো এই সাজেশনের Record Cls এবং পিডিএফ পাওয়া যাচ্ছে মাত্র চারশো দশ টাকা। তাই তোমরা দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one seven four zero three two two three three one. এই নাম্বারে যোগাযোগ করে আজই তোমরা এই সাজেশনের Record Cls এবং পিডিএফটি সংগ্রহ করে ফেলো। তো আজকে মূলত তোমাদের এই যেই ক্লাসটি নিব আর কি, এই ক্লাসের মাধ্যমে তোমরা জানতে পারবা যে চ্যাপ্টার ভিত্তিক যে তোমাদের যে সাজেশনটা নিয়ে আলোচনা করব। তো আজকে ক্লাসে তোমরা এটাই জানতে পারবা যে কোন চ্যাপ্টারের অঙ্কগুলো কী ধরনের ইম্পর্টেন্ট, এই বিষয়ে আর কি মূলত আজকে লেকচারে থাকবে আর কি। তো সেক্ষেত্রে বন্ধুরা দেখো, প্রথম চ্যাপ্টার এই যে একের এ ফাংশন থেকে, এখান থেকে দেখো এই যে এক নাম্বার যে ম্যাথটা দেখো, এটা ফোর স্টার দেওয়া আছে, তার মানে এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে দুই নাম্বারটা দেখো একই নিয়মের অঙ্ক, ঠিক আছে, এই এই একের মধ্যে একই নিয়মের অঙ্ক, এর মধ্যে এক নাম্বারটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তবে দুই নাম্বারটাও করতে হবে। এবং যারা এ প্লাস প্রত্যাশী তাদের তো সবগুলোই করতে হবে আর কি। এবং তিন নাম্বারটা দেখো ফোর স্টার, তার মানে কি তিন নাম্বারটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চার নাম্বারটা টু স্টার দেওয়া আছে। এবার দেখো ফাংশনের লেখচিত্র থেকে প্রত্যেক বছর একটি অঙ্ক এসে থাকে। তো ইনশাল্লাহ দেখো আমার সাজেশনে পাঁচ নাম্বারটা থ্রি স্টার দেওয়া আছে, ফোর স্টার, তার মানে এটি কি খুবই ইম্পর্টেন্ট। এবং ছয় নাম্বারটা আবার থ্রি স্টার, সাত নাম্বার দেখো টু স্টার দেওয়া আছে, এরকম আর কি। আট নাম্বার দেখো একটি স্টার দেওয়া আছে, তার মানে এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে পাঁচ নাম্বারটা। তো এবার দেখো আমরা হচ্ছে এই ফাংশনের ডোমেন রেঞ্জ সংক্রান্ত এবং লেখচিত্র সংক্রান্ত দেখো এই যে একটা ম্যাথ তোমাদের দেখাচ্ছি নয় নাম্বারটা, এটা দেখো টু স্টার দেওয়া আছে, এটার থেকে দশ নাম্বারটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, এটা ইদানিং এই অঙ্কটা আসতেছে, এই জন্য দশ নাম্বারটা তোমরা ভালো করে করার জন্য চেষ্টা করবে। তো এই হচ্ছে আমার এক নম্বর চ্যাপ্টার শেষ, একের এ এবং একের সি থেকে। এবার আমরা চলে যাব চ্যাপ্টার টুতে। দেখো চ্যাপ্টার টু এর এতে আছে লিমিট, এখান থেকে মূলত যে বারো নম্বর যে ম্যাথটা সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট আর কি, এটা আসার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। তো যারা নন মেজরে তোমাদের জন্য কিন্তু এই ম্যাথটি খুবই ইম্পর্টেন্ট, তোমরা এই ম্যাথটি ভালো করে করার জন্য চেষ্টা করবে। আর তারপর আমরা চলে যাব দেখো দুইয়ের বিতে অবিচ্ছিন্ন অধ্যায় থেকে। এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে এই যে পনেরো নম্বর ম্যাথটা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ষোলো নম্বরটা টু স্টার দেওয়া আছে, সবগুলোই করতে হবে। এবার আমরা দুইয়ের সিতে যাব, অন্তরীকরণ যোগ্যতা থেকে দেখো এই যে আঠারো নম্বর ম্যাথটা হচ্ছে থ্রি স্টার দেওয়া আছে, এই ম্যাথটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং এটা পরীক্ষাতে এবার আসতে পারে। এবার আমরা চলে যাব উনিশ নাম্বার দেখো, এই উনিশ নাম্বার ম্যাথটা ধরো পরীক্ষা মনে করে এসে গেছে, এত ইম্পর্টেন্ট এটা, হান্ড্রেড পার্সেন্ট বললেও ভুল হবে না ইনশাল্লাহ। তো এই ম্যাথটা তোমরা বারবার করবা, ঠিক আছে? বারবার করতে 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 এটা একবার আয়ত্ত করে ফেলবা এই উনিশ নাম্বার ম্যাথটা। আচ্ছা, এই গেল আমাদের চ্যাপ্টার দুই। আচ্ছা, দুই থেকে আরও কিছু আছে দেখো, চ্যাপ্টার দুইয়ের সি থেকে এই যে বিশ নাম্বার ম্যাথটা, এটা টু স্টার, একুশ নাম্বারে দেখো টু স্টার, বাইশ নাম্বারে একটি স্টার দেওয়া আছে, তেইশ নাম্বারে দেখো টু স্টার এবং চব্বিশ নাম্বারে আবার দেখো চার চারটে স্টার দেওয়া আছে। তার মানে চব্বিশ নাম্বার ম্যাথটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা তোমরা বারবার করবা, ঠিক আছে, চব্বিশ নাম্বারটা। এবার আমরা চলে যাব চ্যাপ্টার তিনের বি অন্তরীকরণ থেকে। এখানে পঁচিশের দেখো, পঁচিশে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, মোট পাঁচটা আছে। তার মধ্যে দেখো এই যে এক নাম্বারটা থ্রি স্টার দেওয়া আছে, তিন নাম্বারটা থ্রি স্টার দেওয়া আছে এবং চার নাম্বারটা থ্রি স্টার দেওয়া আছে। এই পাঁচটা অঙ্কই করবা, তবে এই চারটা একটু ভালো করে করবা। ছাব্বিশ নাম্বারে টু স্টার দেওয়া আছে, সাতাশ নাম্বারে আবার দেখো ফোর স্টার দেওয়া আছে, তার মানে সাতাশ নম্বর অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আঠাশ নাম্বারে টু স্টার দেওয়া আছে। এবার আমরা চলে যাব উনত্রিশ নাম্বারে। উনত্রিশ নাম্বারে দেখো টু স্টার দেওয়া আছে, তিরিশ নাম্বারে আবার থ্রি স্টার দেওয়া আছে। তিরিশ নাম্বার ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট, তিরিশ, একত্রিশ এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আমরা চারের এই অধ্যায় চলে যাব, পর্যায়ক্রমিক অন্তরীকরণ। এখান থেকে দেখো বত্রিশ নাম্বার, তেত্রিশ, চৌত্রিশ, এই চারটা থেকে মানে এখানে কয়টা আছে, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, মানে তিনটা ম্যাথ আছে। এই তিনটা ম্যাথ থেকে ইনশাল্লাহ একটা ম্যাথ আসবে এবার পরীক্ষায় আশা করা যায়। এবং সবচেয়ে বেশি ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা মানে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট বললেও ভুল হবে না, সেটা হচ্ছে লিবনিজের উপপাদ্যের বর্ণনা প্রমাণ করে। এটা মনে করে এসে গেছে, এটা তোমরা খুবই ভালো করে করবা, ঠিক আছে। এই লিবনিজের উপপাদ্যটা তোমরা একবার করতে করতে আয়ত্ত করে ফেলবে, এটা বারবার প্র্যাকটিস করবে। আর আমার রেকর্ড ক্লাসে এটা সুন্দরভাবে বোঝানো আছে এবং পিডিএফও আছে। আচ্ছা, তারপর ছত্রিশ নাম্বার দেখো ওয়ান স্টার, সাঁইত্রিশ নাম্বার আবার থ্রি স্টার, আটত্রিশ নাম্বার টু স্টার, উনচল্লিশ নাম্বার দেখো থ্রি স্টার, চল্লিশ নাম্বার আবার টু স্টার দেওয়া আছে। এগুলো দেখো তোমরা দেখলে বুঝতে পারবা। এখানে দেখো এটাতে টু থ্রি স্টার দেওয়া আছে একচল্লিশে, বিয়াল্লিশে টু স্টার, থ্রি তেতাল্লিশে থ্রি স্টার, চুয়াল্লিশে দেখো টু স্টার, পঁয়তাল্লিশে থ্রি স্টার, ছেচল্লিশে আবার থ্রি স্টার। এ হচ্ছে লিবনিজের উপপাদ্য সংক্রান্ত ম্যাথগুলো তোমরা প্র্যাকটিস করবা। আমার রেকর্ড ক্লাসে খুব সুন্দরভাবে এগুলো বোঝানো আছে, তাই দেরি না করে আজকে তোমরা রেকর্ড ক্লাসে সংগ্রহ করে ফেলো। মাত্র মাত্র চারশো দশ টাকাতে তোমরা রেকর্ড ক্লাসটি সংগ্রহ করে ফেলো। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি চ্যাপ্টার পাঁচ, এখানে রোলের উপপাদ্য এবং গড়মান উপপাদ্য। তো গত বছর রোলের উপপাদ্যটা চলে এসেছে, এজন্য এবার ধরো গড়মান উপপাদ্যটা আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, এটা তোমরা পড়বা। লিবনিজের উপপাদ্য, গড়মান উপপাদ্য, এর যে কোনো একটা আসতে পারে ইনশাল্লাহ এবার এই দুইটার মধ্যে। তো গড়মান উপপাদ্যটা তোমরা ভালো করে পড়বা। তারপরে এই গড়মান উপপাদ্য সংক্রান্ত, রোলের উপপাদ্য সংক্রান্ত ম্যাথ আছে আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। পঞ্চাশ নম্বর ম্যাথটা থ্রি স্টার, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পঞ্চাশ নম্বর ম্যাথটা তোমরা ভালো করে করবা। আচ্ছা, এই গেল চ্যাপ্টার ফাইভ। এবার আমরা চলে যাব টেলর এবং ম্যাকলোরিনের উপপাদ্য ধারা। এখানে দেখো এই যে ল্যাগ্রাঞ্জ আকারের অবশেষ সহ টেলর উপপাদ্য বর্ণনা প্রমাণ করো, এটা একটা থিওরাম। মোট তাহলে তিনটা থিওরাম হলো, ঠিক আছে, ওইখানে দুইটা আর এই একটা তিনটা থিওরাম, তোমাকে মোট পাঁচটা থিওরাম পড়তে হবে আর কি। তো এই তিনটা হয়ে গেল, আর দুইটা আমি বলে দিচ্ছি। তবে এই থিওরাম রিলেটেড এই যে ম্যাথগুলো, বাহান্ন নাম্বার ম্যাথটা দেখো থ্রি স্টার, এটা টু স্টার, এটা ওয়ান স্টার, এটা আবার দেখো টু স্টার, ছাপ্পান্ন নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখানে দেখো থ্রি স্টার দেওয়া আছে। এবার আমরা চলে যাচ্ছি ফাংশনের গরিষ্ঠ লঘিষ্ঠ মান চ্যাপ্টার সেভেন থেকে। এখানে যে বলছিলাম না যে তোমাদের মোট পাঁচটা উপপাদ্য পড়তে হবে, তার মধ্যে আরেকটা দেখো গরিষ্ঠ মান ও লঘিষ্ঠ মান বিদ্যমান থাকার প্রয়োজনীয় শর্ত বর্ণনা করো, এটা তোমরা পড়বা। এটা অত একটা ইম্পর্টেন্ট না, তাও এ প্লাস পাইতে হলে পড়তে হবে, কারণ কখন আবার দিয়ে দেয়, এর জন্য তোমরা বাদ দিবা না, এটা পড়ে ফেলবা। আচ্ছা, তারপর আঠারো নম্বর দেখো টু স্টার, উনষাট নাম্বার থ্রি স্টার, ষাট নাম্বার আবার টু স্টার, একষট্টি নাম্বার ফোর স্টার। তার মানে কি একষট্টি নাম্বারটা আসার সম্ভাবনা খুবই বেশি। এই যে একষট্টি নাম্বার, বাষট্টি নাম্বার, এগুলোর মধ্যে থেকে যে কোনো একটা ইনশাল্লাহ চলে আসবে আশা করা যায়। তেষট্টি নাম্বার আবার দেখো থ্রি স্টার দেওয়া আছে। এবার আমরা চলে যাচ্ছি দেখো সিক্সটি ফোর নাম্বারে। সিক্সটি ফোরে দেখো এই যে সিক্সটি ফোর, সিক্সটি ফোরে দেখো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, থ্রি স্টার দেওয়া আছে। আবার ষাট নাম্বারও তো ইম্পর্টেন্ট না, ষাটের এই যে এক নাম্বারটা ইম্পর্টেন্ট না, কিন্তু ষাটের দেখো দুই নাম্বার যেটা, এটা আবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা ভালো করে করবা। আচ্ছা, তারপরে দেখো সরি এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি দুই নাম্বারটা খুব ভালো করে করবা। এবার ছেষট্টি নাম্বার টু স্টার দেওয়া আছে, সাতষট্টি নাম্বার হচ্ছে ওয়ান স্টার, কিন্তু সাতষট্টির আবার দেখো দুই নাম্বারটা, এটা আবার very very important, three star দেওয়া আছে। এই যে তোমাদের আরেকটু উপপাদ্যের কথা বলে দিই, যে এল হসপিটালের নিয়ম বর্ণনা প্রমাণ করো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমাদেরকে অবশ্যই করতে হবে। আচ্ছা, এই গেল এল হসপিটালের নিয়মের অঙ্কগুলোর মধ্যে এটা আছে তিয়াত্তরের এই দুই নাম্বারটা, তারপর এই এক নাম্বার দুই নাম্বার, এই দুইটা থ্রি স্টার দেওয়া আছে। এবার আমরা চলে যাচ্ছি চ্যাপ্টার টেনে। এখানে সবগুলো দেখো হচ্ছে এটা দুইটা স্টার দেওয়া আছে, ইলেভেনে আবার দেখো থ্রি স্টার দেওয়া আছে, যে বাহাত্তরের দুই নাম্বারটা তিন নাম্বারটা, এগুলো আবার থ্রি স্টার দেওয়া আছে, এগুলো তোমরা সবই আয়ত্ত করবা। আচ্ছা, এবার আমরা বারোর এই অধ্যায় চলে যাচ্ছি। এখানে দেখো তোমাদের স্টার দেওয়া আছে, তোমরা দেখলে বুঝতে পারো, আমি একটু দেখাই দিচ্ছি তোমাদের। এ দেখো এভাবে দেখো কোনটাতে থ্রি স্টার টু স্টার দেওয়া আছে, তোমরা একটু দেখো, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো। এই যে ও আরেকটা উপপাদ্য পাওয়া গেছে, যে ইন্টিগ্রাল ক্যালকুলাসের মৌলিক উপপাদ্য বর্ণনা প্রমাণ করে। এই মোট পাঁচটা উপপাদ্য তোমাদেরকে পড়তে হবে। একটা হচ্ছে গড়মান উপপাদ্য, তারপরে হচ্ছে লিবনিজের উপপাদ্য, তারপরে হচ্ছে এল হসপিটালের নিয়ম, আর হচ্ছে ইন্টিগ্রাল ক্যালকুলাসের মৌলিক উপপাদ্য, এই চারটা, ঠিক আছে। আরেকটা গরিষ্ঠ লঘিষ্ঠ মানের, ও আরেকটা হচ্ছে টেলর উপপাদ্য, এই চারটা। আর গরিষ্ঠ লঘিষ্ঠ মানের সত্য, এটা একটা অত ইম্পর্টেন্ট না, এই পাঁচটা তোমাদেরকে ভালো করে পড়তে হবে ইনশাল্লাহ। একটা তোমরা উপপাদ্য কম পাবে এখান থেকে। এ দেখো ম্যাথগুলো একটু দেখে নাও তোমরা। এই গেল আমাদের ষোলো অধ্যায় পর্যন্ত, ষোলো এ। এবার দেখো ষোলোর এই যে বি অধ্যায়, এখান থেকে দেখো থ্রি স্টার টু স্টার দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও।
বেশি বোঝাতে লাগলে অনেক বড় হয়ে যাবে ক্লাসটি। এ দেখো এইভাবে দেখো সব দেওয়া আছে, এই একশো এক একশো এক পর্যন্ত আছে এখানে। এদিকে দেখো এই যে বেটা গামা ফাংশন, ঠিক আছে, বেটা গামা ফাংশন থেকে এই ম্যাথগুলো অবশ্যই করবা, যে দেখা হচ্ছে বিটা এম কমা এন সমান এটা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর দেখা হচ্ছে যে ইন্টিগ্রেশন জিরো থেকে পাইবে, এটা ধরো এসে গেছে মনে করো, এটা হান্ড্রেড পার্সেন্ট বললে ভুল হবে না। তারপরে এই যে এটা সংক্ষিপ্ত প্রশ্নে আসে, দেখা হচ্ছে গামা হাফ সমান রুট ওভার পাই, এটা কিন্তু আসে, ঠিক আছে। এই যে বিটা গামা ফাংশনের মধ্যে সম্পর্ক নির্ণয় করো, এগুলো মানে মোটামুটি যেখানে এখানে দেখো কয়টা অঙ্ক আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটার ভিতরে ইনশাল্লাহ দুইটা কমন পাবা আশা করা যায়, আর দুইটা নাহলে একটা তো ইনশাল্লাহ আসবেই, ঠিক আছে। এই জন্য এই অধ্যায়টা খুব ভালো করে পড়ার জন্য চেষ্টা করবা। এবার চ্যাপ্টার একুশের দেখো এক ক্ষেত্রফল নির্ণয় সংক্রান্ত যে ম্যাথ রয়েছে, এখানে দেখো একশো সাত নাম্বার, এটা ফোর স্টার, ইনশাল্লাহ এটা খুব ইম্পর্টেন্ট। একশো আট নাম্বার এটা ইম্পর্টেন্ট, এগুলো সবই ইম্পর্টেন্ট। দেখো একুশের বি, এখানেও দেখো সবগুলো ম্যাথ ইম্পর্টেন্ট, কোনো কোনোটাই ইম্পর্টেন্ট কম নয়, সবগুলোই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই চ্যাপ্টারগুলোতে দেওয়া আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই মোট একশো চোদ্দোটি প্রশ্ন দেওয়া আছে। দেখো এই একশো চোদ্দোটি প্রশ্ন যদি তোমরা সলভ করতে পারো ইনশাল্লাহ তোমাদের এ প্লাস নিশ্চিত আশা করা যায়, ইনশাল্লাহ এখান থেকে কমন আসবেই। এজন্য তোমরা দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং কোর্সটি তোমরা সংগ্রহ করে ফেলো, Record Cls এবং পিডিএফটি আজই তোমরা সংগ্রহ করে নাও। যেহেতু তোমাদের পরীক্ষা অনুশীলন অতি সন্নিকটে চলে আসতেছে আস্তে আস্তে, এজন্য তোমরা আগের থেকে কোর্সটা কমপ্লিট করে রাখো, ইনশাল্লাহ তোমাদের আশানুরূপ ফলাফল হবে ইনশাল্লাহ আশা করা যায়। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।